To my channel মন্ত্রতন্ত্রতে আপনাকে স্বাগতম। তো বন্ধুগণ, আজকে যে টপিক তোমাদের সামনে আসছে সেটা সরাসরি আপনার দেখাবো কীভাবে আপনি পুতুল বান মারবেন আপনার শত্রুকে। তো এই পুতুল বানটা আজকে আপনি শিখাইবো বা পুতুলটা কীভাবে তৈরি করতে হবে সেটা আমি আপনাদের আজ আলোচনা করে জানাইবো। তো বন্ধুগণ, যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে দেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা আমাদের দিয়ে যদি কোনো কাজ বা কোনো পরামর্শ জানতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা যে কোনো কিছু জানিয়ে দেবো বা কাজ থাকলে কাজ করে দেবো গ্যারান্টি সহকারে। তো এবার কার্যকর কীভাবে আপনারা এই পুতুল বানটা মারবেন বা কীভাবে তৈরি করবেন আমি সেটা দেখা দিচ্ছি। যার সাহায্যে পুতুল দেখতেছেন, এটা একটা মাটির পুতুল। তো এটা তৈরি করবেন হচ্ছে এঁটেল মাটি, আপনি যে কোনো একটা জায়গা থেকে এঁটেল মাটি সংগ্রহ করবেন, সংগ্রহ করে আপনি সেম এরকম একটা পুতুল বানাইবেন। তো পুতুলটা আপনি যখন তৈরি করবেন তখন আপনি মনে মনে নিতে হবে এই পুতুলটা হচ্ছে আপনার শত্রু, মানে শত্রুর এই যে তার চেহারা আছে, চেহারাটা মনে ধারণ করে আপনি এই পুতুলটি তৈরি করবেন। তো এটা তৈরি করবেন, আপনি দিনে তৈরি করবেন সুন্দর মতো মাটি, এঁটেল মাটি দিয়ে আপনি সুন্দর মতো একটা মানুষ তৈরি করবেন। তারপর ওই যে যেভাবে দেওয়া আছে সেম মানুষের মতো দিতে দিতে হইব। তো এটা একদম সিম্পল, সেভাবে মাটির মতো দিয়ে আপনি এটা এই কিছু কাদা কাদা থাকতে আপনি ওইখান থেকে সরে আনবেন, আইনা রোদ থেকে সরে আইনা আপনি যে কোনো একটা ছায়াযুক্ত জায়গা রাখবেন। রাইখে আপনি করবেন কি, আটটা শলা বানাইবেন। তো আটটা শলা বানাইবেন, আপনার হচ্ছে যে একটা পেরক, লোহার পেরক হোক, না হয় আপনি ওই যে আপনার বাঁশ বা যে কোনো একটা কাঠি আছে না, এরকম আপনি আটটা বানাইবেন। তো যে কোনো আটটা পেরক বানাইবেন বা কাঠি বানাইবেন, বানাইয়ে আপনি করবেন কি, ওইগুলো নিয়ে আপনি পুতুলটার সঙ্গে নিয়ে চলে যাবেন যে কোনো শ্মশানঘাট বা হচ্ছে আপনি এই কবরস্থান বা গোরস্থানে চলে যাবেন। গিয়ে আপনি ওটা যে জায়গায় আপনার সুবিধা হয় কবরস্থান, না হয় আপনি শ্মশানে, যেখানে আপনার সুবিধা হয় সেই সুবিধা অনুযায়ী আপনি জায়গা রাখবেন। রাইখে আপনি যে মন্ত্র বা যে তাবিজ দেওয়া হইব, যদি তাবিজ থাকে তাহলে তাবিজটি আপনি ওই যে এই তার পেট আছে না, এই যে পুতুলের পেট আছে, পেটের উপরে তাবিজটা এখানে রেখে দিবেন। আর যদি মন্ত্র হয় তাহলে মন্ত্রটি পরে পরে এই পেরকটা ঢুকাইবেন। আর যদি তাবিজ হয় তাবিজটা ওখানে আগে লাগাই দিবেন, লাগাই ওখানে ভিতরে তারপর পেরকটা ঢুকাইবেন আস্তে আস্তে। এই ধরনের এইভাবে করলে ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবেন, আপনার শত্রুর জন্য পুতুল তৈরি করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও।